আমার একটু কাজ আছে ভাই, পরে দেখাই, পরে কথা হবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই লাইভ দিছি, ভাই লাইভ দিছি। হ্যাঁ হ্যাঁ, রংপুর।
আন্দোলন, গুলি করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, জেল জুলুম হুলিয়া, লড়াই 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 চাই। অ্যাকশন অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন, জেলা বিএনপির অ্যাকশন। মুক্তি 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 চাই, সোহেল ভাইয়ের মুক্তি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রংপুর জেলা বিএনপির আহ্বানে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের ব্যবস্থাপনায় হাবিবুন নবী খান সোহেলের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে আজকে এই পথসভায় প্রতিবাদ সভায় সভাপতিত্ব করবেন রংপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক উপজেলা চেয়ারম্যান শ্রদ্ধেয় বড় ভাই আফসার আলী ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আফসার আলী ভাই।
চলো চলো, মুক্তি মুক্তি চাই। সোহেল ভাইয়ের কিছু হলে চলবে আগুন সারা দেশে।
সোহেল ভাই ভয় নাই।
এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের সভার সভাপতি রংপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফসার আলী ভাইকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্র দলের সভাপতি, সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি, রংপুর মাটি ও মানুষের নেতা, সাবেক ঢাকা মহানগরের মহাসচিব, রংপুরের কৃতি সন্তান হাবিবুন নবী খান সোহেল ভাইয়ের মিথ্যা মামলার প্রতিবাদে রংপুর জেলা বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আজকে প্রতিবাদ সভায় উপস্থিত রয়েছে রংপুর জেলা বিএনপি 11টি ইউনিটের নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক, মহিলা দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, ওলামা দল সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আপনারা জানেন এই স্বৈরাচারী হাসিনা সরকার মিথ্যা বা বানোয়াট মামলা দিয়ে আমাদের রংপুরের কৃতি সন্তান যে রংপুরে সারা দেশ উজ্জ্বল করেছে, সেই আমাদের প্রিয় নেতা হাবিবুন নবী খান সোহেলের নামে বিভিন্ন ভাবে 400টিরও বেশি মামলা তার বিরুদ্ধে দেওয়া হয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে কয়েকটি মামলায় যে মামলার জামিন হওয়ার কথা, ওর চেয়ে অনেক বড় বড় মামলা জামিন হয়ে যাচ্ছে, সেই মামলায় তার জামিন বাতিল করে জেল খাটানো হয়েছে। তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয় দল রংপুর জেলা শাখা অঙ্গ নেতৃবৃন্দ আমরা একটা মেসেজ দিতে চাই, আমাদের নেতা হাবিবুল খান নবী সোহেল এই রংপুরের মাটি মানুষের নেতা, অবিলম্বে যদি হাবিবুন নবী খান সোহেলের মুক্তি দেওয়া হয়, রংপুর জেলা বিএনপি ও অঙ্গ সংগঠন এমন আন্দোলন করে তুলবে, এই স্বৈরাচারী হাসিনার পিঠ নড়বড় হয়ে যাবে। তাই
চলো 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 আগুন জ্বালো। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। একটা গুলি চললে একটা গুলি চলবে, একটা লাঠি চললে একটা লাঠি চলবে। জেলে রেখে আন্দোলন বন্ধ করা যাবে না, মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
তাই আমরা একটা মেসেজ দিতে চাই এই জালি সরকারকে, এই ভোটবিহীন সরকারকে, এই ভারতের দাবিদার সরকারকে, অচিরে আমাদের নেতা সোহেলের মুক্তির ব্যবস্থা করবেন। আপনারা পাশাপাশি জানেন, এই রংপুর জেলা বিএনপির সদস্য সচিব, এই রংপুরের মাটি মানুষের নেতা, যে ছেলেটির ছাত্র দল যুব দল নেতৃত্ব দিয়ে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে রংপুরে দায়িত্ব দিয়েছে, সদস্য দায়িত্ব দিয়েছে, আনিসুর রহমান নাহিদকে মিথ্যাভাবে 10 বছর সাজা দেওয়া হয়েছে।
মিথ্যা মামলা, লাকু ভাইয়ের ভয় নাই, সোহেল ভাইয়ের ভয় নাই, জেলা বিএনপির অ্যাকশন, জেলা বিএনপির অ্যাকশন, সাইফুল লাকুর অ্যাকশন।
তাই আমি এখন আর বক্তব্য বাড়াচ্ছি না। আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, সিনিয়র বিএনপি নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, সামনে নামাজ। তাই আপাতত আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আজকে আমাদের ডাকে সারা বাংলাদেশের তাপদাহ চলছে, সেই তাপদাহের মধ্যে আমাদের নেতৃবৃন্দ এসেছে। তাই জেলা বিএনপির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা সালাম জানিয়ে আমি আপাতত আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ছাত্র দলের সাধারণ সম্পাদক আতাউর সুবন্ত সদস্য সচিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশের অহংকার, আমাদের রংপুর জেলার গর্ব, বিএনপির যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্র নেতা বড় ভাই হাবিবুন নবী খান সোহেলের মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবিতে রংপুর জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করছেন রংপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বড় ভাই আফসার আলী ভাই। উপস্থিত আছেন জেলা বিএনপির সদস্য আমিনুল ইসলাম রাঙ্গা ভাই, বাদল ভাই, ফিরোজ ভাই সহ নিক্সন ভাই সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। জেলা যুবদলের সম্মানিত সভাপতি বড় ভাই নাজমুল আলম নাজু, সদস্য সচিব, সাধারণ সম্পাদক জিল্লুর রহমান জেমস ভাই, স্বেচ্ছাসেবক দলের সভাপতি, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সুজন ভাই সহ জেলা অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ছাত্র দলের সাবেক সভাপতি বড় ভাই মনিরুজ্জামান হিজবুল সহ বিএনপির উপজেলা ও পৌর ইউনিটের আহ্বায়ক সদস্য সচিববৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সচিব সহ সদস্যবৃন্দ, সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রংপুর জেলার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। বন্ধুগণ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এই দামি সরকারের আজ্ঞাবহ কোর্ট কর্তৃক আমাদের রংপুরের গর্ব জননেতা জনাব হাবিবুন নবী খান সোহেল ভাইয়ের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে। আমরা অনতিবিলম্বে তার এই মিথ্যা মামলা প্রত্যাহার সহ আমাদের রংপুর জেলা বিএনপির সদস্য সচিব, আমাদের জেলা বিএনপির অহংকার আনিসুর রহমান লাখু ভাইয়ের মিথ্যা সাজা বাতিলের জোর সুপারিশ জানাচ্ছি এখান থেকে। আমাদের রংপুর জেলা বিএনপির আহ্বায়ক বড় ভাই সাইফুল ইসলাম সাইফুল ভাইয়ের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাই সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, হাবিবুন নবী খান সোহেল ভাই জিন্দাবাদ, সাইফুল লাখু জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সুজনকে, আল ইমরান সুজন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ, এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি চাই। সেই সাথে আমাদের রংপুরের কৃতি সন্তান হাবিবুন নবী খান সোহেল ভাই, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজীব হোসেন ভাই সহ সকলের নিঃশর্ত মুক্তি চাই এবং আমাদের রংপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জননেতা আনিসুর রহমান লাখু ভাইয়ের নামে ফরমাইশি রায় যে দিয়েছেন 10 বছরের, এটা এই প্রতিবাদ সমাবেশ থেকে বাতিল করতে হবে, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রংপুর জেলা শাখা জিন্দাবাদ।
আজকে এই সমাবেশে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি যুব দলের সংগ্রামী সভাপতি নাজমুল ইসলাম নাজুকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল
2 মিনিট ধৈর্য ধরি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং রংপুরের কৃতি সন্তান ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সভাপতি, বিএনপির যুগ্ম মহাসচিব, জননন্দিত জননেতা জনাব হাবিবুন নবী খান সোহেলের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি রংপুর জেলা বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক উপজেলা চেয়ারম্যান জননেতা আফসার আলী, উপস্থিত রংপুর জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, তাঁতি দল, শ্রমিক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আশপাশ থেকে যেনারা শুনছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রংপুর জেলা শাখার পক্ষ থেকে রইল আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা আমার, আজকে যে কারণে প্রতিবাদ সভা করা হচ্ছে, রংপুরের কৃতি সন্তান জননেতা হাবিবুন নবী খান সোহেলের নামে ৫ শতাধিক মামলা দায়ের করেছে, গায়েবী মামলা, এবং একের পর এক ফরমাইশি রায় দিচ্ছে। সেই রায়ের ফলশ্রুতিতে আজকে তিনি কারাদণ্ডে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, তবে আশ্চর্য হওয়ার কিছুই নাই। আজকে দীর্ঘ ১৫টি বছর থেকে এই ফ্যাসিবাদ সরকার বাংলাদেশি জাতীয়তাবাদের শক্তিকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে, রাষ্ট্রের সকল যন্ত্র ব্যবহার করে। আর বাংলাদেশি জাতীয়তাবাদের প্রধান চালিকা শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা কর্মীদের উপর সেই খড়গ চালিয়ে যাচ্ছে আজকে পর্যন্ত। বন্ধুরা আমার, আজকে শুধু দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামে ফরমাইশি রায় দেয়নি, আজকে হাবিবুন নবী খান সোহেলের নামে দেয়নি, আজকে যুবদল কেন্দ্র নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর নামে ফরমাইশি রায় দিয়েছে, ছাত্র দলের নেতৃবৃন্দের নামে দিয়েছে, যুব দলের নেতৃবৃন্দের নামে দিয়েছে, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ দিয়েছে, বিএনপির স্থায়ী কমিটি থেকে শুরু করে আজকে তৃণমূল নেতা কর্মীর নামে ফরমাইশি রায় দিয়ে আজকে বিএনপিকে ধ্বংস করার চক্রান্ত শুরু করেছে।
তারই ধারাবাহিকতায় আপনারা লক্ষ্য করুন, রংপুরেও শুরু করেছে আজকে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আজকে রংপুর জেলা বিএনপি সদস্য সচিব আনিসুর রহমান লাকুর নামে একটি ভুয়া মামলায় রায় দিয়েছে। রায় দিয়েছে মহানগর বিএনপির সদস্য সচিব মাহফুজুর নবী ডনের নামে রায় দিয়েছে যুবদল রংপুর জেলা শাখার সহ সভাপতি তারেক হাসান সোহাগের নামে রায় দিয়েছে মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক জহির আলমের নয়নের নামে। বন্ধুরা আমার, আজকে আমরা এই প্রতিবাদ সভা থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যারা রাষ্ট্রযন্ত্রে আছেন, এই ফরমাইশি রায় কিংবা প্রশাসনে আপনারা যারা আছেন, আপনাদেরকে বলতে চাই, এ সরকারের শেষ সরকার নয়। হামলা দিয়ে, মামলা দিয়ে, জেল দিয়ে কোনো লাভ হবে না। বাংলাদেশি জাতীয়তাবাদের শক্তিকে ধ্বংস করতে হলে বাংলাদেশের 55,594 বর্গ মাইলকে আজকে কারাগারে রূপান্তরিত করতে হবে, তবেই বিএনপিকে ধ্বংস করা যাবে। বন্ধুরা আমার, আমরা আর একটি কথা বলতে চাই, আপনারা লক্ষ্য করুন, আজকে সারা বাংলাদেশের মানুষ এই ফেসিবাদ সরকারের বিপক্ষে লাল কার্ড দেখিয়েছে। আজকে 95% মানুষ আজকে ভোট বর্জন করেছে আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে। তাই আমরা বলতে চাই, বিএনপিকে মামলা দিয়ে, হামলা দিয়ে, জেল নিয়ে কোন ধ্বংস করা যাবে না। আপনারা হুঁশিয়ার হয়ে যান। গণতান্ত্রিক আন্দোলন, চলমান আন্দোলন, একবার আন্দোলন চলছেই চলবে। এই ফেসিবাদ সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলছে, চলবে। সর্বশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, হাবিবুন নবী খান সোহেল সহ সকল রাজবন্দীদের মুক্তি চাই, দিতে হবে, দিতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রংপুর জেলা বিএনপির সিনিয়র সদস্য, বদরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক, সাবেক সাংসদ পরিতোষ চক্রবর্তীকে।
আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি রংপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব আফসারউদ্দিন সাহেব এখানে উপস্থিত আছেন। রংপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, তাঁতি দল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সংগ্রামী রংপুরবাসী, আমি সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষেপে আমার বক্তব্য শুরু করছি। আপনারা সবাই জানেন, এই সরকার গত 7ই জানুয়ারি নির্বাচনে এদেশের মানুষ তাদেরকে লাল কার্ড দেখিয়েছে, যে কথা অনেক বক্তাই বলেছেন এবং আপনারা সবাই জানেন এদেশের শতকরা বিএনপির ডেকে সাড়া দিয়ে 95 ভাগ মানুষ ভোট কেন্দ্রে যায়নি। তার মানে কি হলো? এই সরকারের প্রতি মানুষের কোনো আস্থা নাই। এই সরকারের হত্যা, গুম, নির্যাতন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং বিরোধী দল বিশেষ করে বিএনপি নেতাদের নামে এত মিথ্যা মামলা এবং ফরমাসি রায় দিয়ে তাদেরকে জেলে আটক রেখে এরা ক্ষমতা করতে চায়। কিন্তু একটি কথা বলতে চাই, কোন অত্যাচারই কোনোদিন পৃথিবীর ইতিহাসে টিকে থাকে নাই। অত্যাচার দিয়ে কাউকে দমিয়ে রাখা যায় না। একটা অত্যাচার করলে পরবর্তী পর্যায়ে দেখা যাবে কি মানুষ আরো বেশি ফুসে ওঠে। কাজেই আমি ওই সরকারকে সাবধান করে দিতে চাই, আপনাদের মধ্যে এখনো বিবেক উদ্বেগ হোক, হাবিবুন নবী খান সোহেল আমাদের রংপুরের নয়, সারা বাংলাদেশের অহংকার, তার নামে প্রায় 4 শতাধিক 500-র মতো মামলা। এটা চিন্তা করা যায়, একটা মানুষের নামে 400-500 মামলা, আমাদের রাষ্ট্রপতির মামলা, আজকে নাকুল, আজকে ডন, তাদের বিরুদ্ধে আজকে ফার্মাসি রায় দেওয়া হয়েছে। এগুলো চিন্তা করা যায়, আজকে তাদেরকে যে রায়গুলো দেওয়া হয়েছে সেগুলো একটা মানে যুক্তিসঙ্গত ভদ্রসম্মত কোনো মামলা নয়। কাজেই আমি বলতে চাই যে আজকে সারা বাংলাদেশের মানুষ খুশি হতেছে এবং অচিরেই আমরা এই বাংলাদেশের জনগণের সঙ্গে নিয়ে এই সরকারের পতন ঘটাবো। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এখানে অনেক আমাদের রংপুর জেলা বিএনপির সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ আছে। আসলে দুঃখ প্রকাশ করছি আমি, অনেক সিনিয়র নেতৃবৃন্দকে বক্তব্য দেওয়া সম্ভব হয়নি। এবারে সমাবেশ সমাপ্তি বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের সভাপতি এবং রংপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের শ্রদ্ধা বড় ভাই আফসার আলী ভাই।
বিসমিল্লাহির
জেলা বিএনপি কর্তৃক আজকের প্রতিবাদ সমাবেশে আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত হয়েছেন সিনিয়র বিএনপি নেতা ফজলুর রহমান বাদল ভাই, কাজী খয়রাত ভাই, আমির রহমান আল্লাহ ভাই, ফিরোজ ভাই, বাদলগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক আইজুল ইসলাম, কাউলিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট বাবলু, রংপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শফি কামাল সহ আরো অনেক নেতৃবৃন্দ আছে। মির্জাপুর উপজেলা বিএনপির আহ্বায়ক রব্বানী, সদস্য সচিব নিক্সন সহ গঙ্গাচড়া উপজেলা বিএনপির সদস্য সচিব মাহিম হোসেন, এখানে বিএনপি নেতা ময়ন এবার উপস্থিত হয়েছেন যুবদলের ভারপ্রাপ্ত সম্পাদক জেমস সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমাদের যে দাবি, আমরা বিভিন্ন বক্তা একই কথা বলেছি, অবিলম্বে সোহেল সহ আমার নেত্রী আমার মা খালেদা জিয়ার মুক্তি দিতে হবে। আমার ভাই আনিসুর রহমান লাভুর বিরুদ্ধে যে ফরমাইশি সাজা রয়েছে, এই সাজা থেকে তাকে মুক্তি দিতে হবে। সারা বাংলাদেশকে স্বৈরাচারী হাসিনা সরকার কারাগার বানিয়েছে, একটি কথা খেয়াল রাখবে, এই সরকার শেষ সরকার না। আপনারা যদি মনে করে থাকেন এই সরকার আবার যেন তেন 5 বছর ক্ষমতা থাকবে, কোন ক্রমে এই সরকার 5 বছর ক্ষমতা থাকতে পারবে না। অচিরে এই সরকারের পতন ঘন্টা বাজবে এবং আমি মনে করি বাংলাদেশ জাতীয় দল অঙ্গ সংগঠনের একটা কর্মচারী বেঁচে থাকে এই সরকারের পতন না ছাড়া রাজপথ কেউ ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। পরিশেষে আপনারা বিভিন্ন থেকে, বিভিন্ন উপজেলা, বিভিন্ন ইউনিট থেকে বিএনপি সর্বসভাপতি উপস্থিত হয়েছে। জেলা বিএনপির পক্ষ থেকে জেলা বিএনপি আহ্বায়ক সাইফুল ইসলাম, সদস্য সচিব আনিসুর রহমান পক্ষ থেকে সকলকে সম্মানীয় সালাম জানিয়ে আজকের এই প্রতিবাদ সভার সমাপ্তি ঘোষণা করতেছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, আমার নেত্রী আমার মা খালেদা জিয়া জিন্দাবাদ, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ও আজকের এই প্রতিবাদ সভার এইখানে সমাপ্তি ঘোষণা করছি।